আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? MK Jamdani HOUSE-এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ভালোবাসা। আমরা কিন্তু আবার নিয়ে আসলাম সুপার এক্সক্লুসিভ হান্ড্রেড কাউন্টের জামদানি শাড়ি। আপনারা জানেন আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি আপনারা পাবেন, এইটি ফোর থেকে হান্ড্রেড কাউন্ট এবং সিক্সটি কাউন্ট শাড়ি আপনারা পাবেন। আজকে আমরা যেই শাড়িটা নিয়েছি খুবই সুন্দর একটি শাড়ি, এক্সক্লুসিভ একটি জামদানি শাড়ি। দেখুন, এই দেখো তো একটু ক্লোজ করে দেখাও। এই যে দেখুন শাড়ি, এই যে দেখুন, ওয়াও, এই যে আমি খুলছি কিন্তু, দেখছেন, দেখেন কি পরিমাণ কাজ আপনার ই করা। আমি আঁচল, এটা তো ব্লাউজ পিসটা, হ্যাঁ, আর এই যে তার আঁচলটা দেখুন, আঁচলটা কিন্তু খুবই সুন্দর আঁচল। আর সেই সাথে আপনার পুরো প্যাটার্নটা আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, শাড়িটা কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড কাউন্টের একটি শাড়ি। আর সেই সাথে কিন্তু শাড়িটা আপনার দুই কালার জরি দিয়ে সমন্বয় কিন্তু কাজ করা হয়েছে। হ্যাঁ, দুই কালার জরি দিয়ে কিন্তু শাড়িটা সম্পূর্ণ কাজ করা হয়েছে। এই যে দেখুন, ওয়াও, এক্সেলেন্ট একটি শাড়ি। ফুল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। হান্ড্রেড কাউন্টের একটি জামদানি শাড়ি। এই ধরনের শাড়িগুলো বিভিন্ন আউটলেট থেকে নিতে গেলে আপনাকে প্রচুর পরিমাণ কি বলবো, আপনারা নিয়েছেনও, অনেক এক্সপেন্সিভ। আসলে আমরা এখন এই শাড়িগুলো দিচ্ছি আপনার একদম তাঁতি মূল্যে পেয়ে যাবেন এই শাড়িগুলো। দামটা জানতে অবশ্যই আপনারা আমাদের ইনবক্স করবেন, হ্যাঁ, পার্সোনালি আমাদের ইনবক্স করবেন, আমরা দামটা জানিয়ে দিব। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আঁচলটা দেখিয়ে দাও, এই যে আঁচলটা, আঁচলটা দেখিয়ে দাও তো। হ্যাঁ, আঁচলটা দেখুন, পুরো শাড়িতে কিন্তু এরকম পিটানো কাজ করা থাকবে। সেই সাথে কিন্তু আপনার দেখুন এই যে পুরো বডিতে কিন্তু এরকম কাজ পাচ্ছেন, মানে এরকম সুন্দর সুন্দর আপনার এই দুই কালার জরি সমন্বয়ে কিন্তু কাজ করা। ফুল বডিতে কিন্তু এরকম কাজ, ফুল বডিতে এরকম কাজ। হ্যাঁ, আমি একটু ধরি, ধরলে আপনারা আর একটু বুঝতে পারবেন শাড়িটির। এই দেখুন, ফুল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছে, অল ওভার কাজ করা। শাড়িটা হান্ড্রেড কাউন্টের সেই দামটা জানতে অবশ্যই আমাদের ইনবক্স করবেন। তো আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।